আজ আমি আপনাদের পুজো স্পেশাল দারুণ একটা তসর শাড়ি দেখাবো। তবে এই তসর শাড়িটা সম্পূর্ণ আলাদা দেখতে আর এর কিন্তু কাজও একেবারেই আলাদা। শাড়িটা হচ্ছে তসর পাশমিনা। পুরো শাড়ির মধ্যে এরকমই কিন্তু সুতোর কাজ করা থাকবে। দেখতে ভীষণ সুন্দর। এইগুলো কিন্তু কোনোটাই প্রিন্ট করা না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুতো দিয়ে করা। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিসও থাকবে। পরপর আমি শাড়ির কালারের অপশান কিন্তু থাকবে না, ডিজাইনের অপশান থাকবে, সেইগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আপনারা দেখুন, আঁচলের ডিজাইনটাই কিন্তু খুব সুন্দর দেখতে হয়, ডিজাইনগুলো কিন্তু এরকমই আলাদা হবে। পরপর আমি আঁচলের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আপনারা চাইলে দু তিনটে কিন্তু অপশান নিয়ে বুকিং করতে পারেন। শাড়ির দাম যাচ্ছে মাত্র বারোশো চল্লিশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আপনাদের আঁচলের যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই কিন্তু নিতে পারেন। আর পুরো শাড়ির মধ্যে কিন্তু ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে মিনাকারি করা, এতে শাড়িটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগছে। আর শাড়ির কালার তো খুবই মিষ্টি, আর এটা কিন্তু সফট কোয়ালিটির তসর শাড়ি। দেখতে যেমন সুন্দর, পরেও কিন্তু সবাইকে ঠিক ততটাই সুন্দর লাগবে। আশা করি প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো আপনাদের সবার খুবই ভালো লেগেছে। তবে আপনাদের যে ডিজাইনগুলো সবথেকে বেশি ভালো লাগবে তারই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর এখানকার প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে প্রত্যেকটা শাড়ির ডিজাইন আমার খুবই পছন্দের। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।